দেশ ও প্রবাস থেকে যারা যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। যেমন আমি আপনাদের বলেছিলাম, Al Azhar মসজিদ থেকেই গড়ে উঠেছে Al Azhar University বা জামিয়াতুল আজহার। সে Al Azhar University আমরা আজকে ভিজিট করতে চলেছি, যেটা আপনাদেরকেও ভিজিট করাবো ইনশাআল্লাহ। মূলত আল আজহারের প্রায় 84টি ফ্যাকাল্টি রয়েছে, যার মধ্যে বেশ কিছু ফ্যাকাল্টিজ আপনাদেরকে আমি ভিজিট করাবো ইনশাআল্লাহ। যে গেটটা আপনারা এখন দেখছেন এটা আল আজহারের মেন গেট, বা এই গেটটাকে বলা হয় রাইসুল বাব আল জামিয়াতুল আজহার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমি মুবারক হোসেন আপনাদের সঙ্গে কায়রো মিশর থেকে। তো আজকে আমরা মেন গেট দিয়ে Al Azhar ইউনিভার্সিটির মধ্যে প্রবেশ করেছি এবং বিশেষ কিছু ফ্যাকাল্টিসগুলো আপনাদেরকে আমি ঘুরে ঘুরে সেটা দেখাবো ইনশাআল্লাহ। তো সর্বপ্রথমে আজকে আমরা যে ফ্যাকাল্টিটা ভিজিট করতে চলেছি সে ফ্যাকাল্টিটার নাম হলো কুল্লিয়া তরবিয়া রিয়াদিয়া বাইনাল কাহেরা। কুল্লিয়া বলা হয় ফ্যাকাল্টিকে বা ডিপার্টমেন্টকে বলা হয়। তো আমরা যেটা ফ্যাকাল্টি এখন ভিজিট করছি সে ফ্যাকাল্টিটাকে বলা হয় কুল্লিয়া তরবিয়া রিয়াদিয়া বাইনাল কাহেরা আল জামিয়াতুল আজহার কায়রো মিসর। সো আমরা একটা অন্য ফ্যাকাল্টি এখন ভিজিট করব। যে ফ্যাকাল্টিটা আপনারা এখন ভিজিট করতে চলেছেন সে ফ্যাকাল্টিটার নাম হলো কুল্লিয়াতুত তিব বা ডিপার্টমেন্ট অফ মেডিকেল আল জামিয়াতুল আজহার। এখানে মেডিকেল লাইনের MBBS বা MD বা মেডিকেল রিসার্চে পড়াশোনা করা হয় আলহামদুলিল্লাহ। আমরা এখন যে ফ্যাকাল্টিটা ভিজিট করতে চলেছি এই ফ্যাকাল্টিটার নাম হলো কুল্লিয়াতুল মুহান্দিসিয়া আল জামিয়াতুল আজহার বা ডিপার্টমেন্ট অফ ইঞ্জিনিয়ারিং, যেখানে ইলেকট্রনিক্যাল ইঞ্জিনিয়ারিং বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বা আর্কিটেকচার ইঞ্জিনিয়ারিং বিশেষ কয়েকটা ভাগে ইঞ্জিনিয়ারিংয়ের পার্টসগুলো এখানে পড়ানো হয় বা বোঝানো হয় আলহামদুলিল্লাহ। এখন আমরা ঘুরতে ঘুরতে একটু উপরের দিকে চলে যাব লিফটের মাধ্যমে, যেন উপর দিক দশতলায় গিয়ে উপর দিক থেকে আল আজহারের পুরো দৃশ্যটা আপনাদেরকে আমি দেখাতে পারি। এই যে আপনারা এখন দেখছেন যতগুলো এক কালারের প্রায় ফ্যাকাল্টিস দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো আলহামদুলিল্লাহ আজহারের। আজহারের যদি আপনাদেরকে একটু আমি বিষয়টা বলি, আল আজহারের প্রায় এই দিক থেকে আমরা একটা সাইড শুধু যদি ঘুরি প্রায় 5 কিলোমিটারের মতো, কারণ আপনারা হয়তো বুঝতেই পারছেন এখানে 84টা ফ্যাকাল্টিজ রয়েছে। তো এক একটা ফ্যাকাল্টিজে কয়েক হাজার ছেলে পড়াশোনা করে, তো কত বড় হতে পারে আপনারা একটু ভাবতেই পারেন। আলহামদুলিল্লাহ Al Azhar আমাদের জন্য নিয়ামতের থেকে কোনো কম নয়, কিন্তু আলহামদুলিল্লাহ এটা এমন একটা ইউনিভার্সিটি যেটা মুসলিম বিশ্বের সবচাইতে বড় ইউনিভার্সিটি। তাই এই ইউনিভার্সিটিকে কাহবাতুল ইলম বা মুনাওয়ারাতুল ইলম বলা হয় আলহামদুলিল্লাহ। আপনারা এখন এই যে বড় বিল্ডিংটা ভিজিট করছেন, এই বিল্ডিংটির নাম হলো রিয়ায়াতুত তুল্লাবুল ওয়াফিদিন, অর্থাৎ যে স্টুডেন্টরা অন্য দেশ থেকে আল আজহারের মধ্যে পড়াশোনা করতে আসে সবারই এখানে ইকামা তৈরি করা হয়। ইকামা বলা হয় ভিসাকে, কারণ অন্য দেশ থেকে কোনো একটা অন্য দেশে থাকার জন্য বিশেষ ভিসার প্রয়োজন হয়। সে ভিসার সমস্ত কামগুলো এই বিল্ডিংটাতে হয় আলহামদুলিল্লাহ। সো আমরা তাড়াতাড়ি করে বিশেষ কিছু ফ্যাকাল্টি ভিজিট করে নিব ইনশাআল্লাহ। এবং আপনাদেরকে এখানে একটা কথা না বললেই নাই যে আপনারা যে আল আজহারের মধ্যে এত সুন্দর সুন্দর গাছ বৃক্ষ যে দেখছেন, আসলে কায়রোতে মরুভূমি এলাকা, এখানে সেই রকম গাছ বৃক্ষ পাওয়া যায় না। তো আলহামদুলিল্লাহ Al Azhar অনেক দূর দূর থেকে সমস্ত গাছ বৃক্ষ এনে সুন্দর করে পার্কের মতো করে আল আজহারকে সাজিয়ে রেখেছে আলহামদুলিল্লাহ। সুন্দর একটা দৃশ্য যেটা আমাকেও দেখে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আর Al Azhar আমাদের জন্য নিয়ামতের থেকেও কিছু কম নয়, কারণ আমাদের থাকা খাওয়া পড়াশোনা সমস্ত কিছু ফ্রি আমাদেরকে দেয় আলহামদুলিল্লাহ। সো কথা না বাড়িয়ে আমরা এখন যে ফ্যাকাল্টিটা ভিজিট করছি সেই ফ্যাকাল্টিটার নাম হলো মুস্তাশফা। মুস্তাশফা এখানে বলা হয় হসপিটালকে। আল আজহারের সমস্ত প্র্যাকটিক্যাল হয় এই বিল্ডিংয়ে, যেটা মুস্তাশফা আছে আল আজহারের সেই বিল্ডিংয়ে। আমরা এখন সরাসরি দ্বিতীয় একটা ডিপার্টমেন্টে ভিজিটের জন্য চলে যাব, যেটা আপনারা এখন দেখছেন। এই কে বলা হয় কুল্লিয়া লোগা তারজামা, অর্থাৎ এখানে অন্য অন্য যে লোগাগুলো আছে, যেমন স্পেন হয়ে গেল, জার্মানি, ফ্রান্স, আপনার লোগা উর্দুয়াও রয়েছে এখানে আলহামদুলিল্লাহ। এই ডিপার্টমেন্টে সমস্ত অন্য দেশের লোগা বা ল্যাঙ্গুয়েজ কোর্স করা হয় আলহামদুলিল্লাহ। ভিডিওর শেষে নিশ্চয়ই আমি আপনাদের সবাইকে জানাবো আপনাদের ভিডিওটা কেমন লাগলো দেখে। যদি ভালো লাগে তো অন্যদেরও শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন, আর লাস্টে একটা কমেন্ট করে দিবেন কীরকম লাগলো ভিডিওটা আপনার সবাইকে।